একবার একটি কথাই বলছে যে আমাকে টাকা দিয়ে দিক আমি চলে যাব, আমাকে টাকা দিয়ে দিক আমি উইথড্র করে নেব। এবং একবার কিন্তু সে আমার সাথে দেখা করার জন্য মরিয়া হয়ে গেছে, আমার সাথে করেছে, ছবিটাও তুলেছে, সেখানেও কিন্তু সে বলেছে, সেখানেও সে আস্তে করে টাকাটাই চেয়েছে, টাকাটা দিয়ে দেন আমি চলে যাব।
এবার শাকিবের কাছে কোটি টাকা আবদার করেছে অপু বিশ্বাস। অপু হয়তো শাকিবের থেকে স্ত্রীর জায়গাটা হারিয়েছে, কিন্তু আব্রাহাম খান জয় তো এখনও শাকিবের সন্তান হিসেবে রয়েছে এবং থাকবেও। সেই সূত্রে ছেলের অধিকারটা বুঝিয়ে দেক শাকিব খান। সম্প্রতি শাকিবের একটা কল রেকর্ড থেকে ঠিক এমনই আলোচনা সমালোচনা তৈরি হয়েছে, কেননা সেখানে শাকিব স্পষ্ট করেই বলছে যে তিনি শুধু টাকাটাই চেয়ে যাচ্ছে। শাকিবের সাথে দেখা করেও সেই টাকার কথাই তুলে ধরেছিল।
একবার একটি কথাই বলছে যে আমাকে টাকা দিয়ে দিক আমি চলে যাব, আমাকে টাকা দিয়ে দিক আমি উইথড্র করে নেব। এবং একবার কিন্তু সে আমার সাথে দেখা করার জন্য মরিয়া হয়ে গেছে, আমার সাথে করেছে, ছবিটাও তুলেছে, সেখানেও কিন্তু সে বলেছে, সেখানেও সে আস্তে করে টাকাটাই চেয়েছে, টাকাটা দিয়ে দেন আমি চলে যাব।
মূলত দ্বিতীয়বারের মতো শাকিবকে হারিয়ে ভেঙে পড়েছেন অপু বিশ্বাস। ধারণা ছিল শাকিব তার ব্যক্তিগত কাজ শেষ করে দেশে ফিরবেন, কিন্তু যুক্তরাষ্ট্রে পা রাখার পরেই একে একে উঠে আসে অনাকাঙ্ক্ষিত সেই চিত্রগুলি। তবুও শেষ আশা নিয়ে অপেক্ষায় ছিলেন অপু বিশ্বাস। কিন্তু বুবলিকে নিয়ে শাকিব খান যেই হারে আনন্দঘন সময় পার করছে, তাতে নিশ্চিতভাবেই নতুন করে সম্পর্ক গড়ে উঠেছে তাদের মাঝে। এরপরে আলোচনায় আসে অপু বিশ্বাসের নতুন করে জীবন সাজিয়ে নেওয়ার কল রেকর্ডটি, যেখানে তিনি বলছেন আর শাকিব শাকিব করার সময় নেই তার, আরও দুই চারটা বেবি নিয়ে এখন জীবনটাকে এনজয় করতে চান অপু বিশ্বাস।
আর আমি আব্রামকে পৃথিবীতে একা রেখে যাবো, আমার আর দুই চারটা বাচ্চা লাগবে না? ওর সেই বাচ্চাটা তো থাকতে হবে, ভাই বোনদের থাকতে হবে, ওর রিলেশনের জায়গা।
শাকিবের থেকে যদি চিরকালের জন্য ছিন্ন হয়ে যান অপু বিশ্বাস, সেক্ষেত্রে নিশ্চিতভাবে শাকিবের সাথে দেনা পাওনা মিটিয়ে নেবেন অপু। আর সে একই সময় শাকিবের থেকে যদি এমন একটা কল রেকর্ড পাওয়া যায়, তাহলে নিশ্চিতভাবে সেই কথাগুলির ইঙ্গিত অপু বিশ্বাসের দিকেই গড়ায়। অপু যে সতীনের সাথে সংসার করবে না তাতে কোনো সন্দেহ নেই, যে কারণে শাকিবের পাশে বুবলি চির স্থায়ী হলে নিশ্চিতভাবে সেই স্থান ত্যাগ করবেন অপু বিশ্বাস।